এই মালতীর মা, পুজো দিতে যাবা না?
কি গো, কি হয়েছে?
চলো, টাইম হয়ে গেছে তো, মন্দিরে পুজো দিতে যাবো তো, চলো রেডি।
ও তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি, চলো চলো,
আমিও রেডি হয়ে বসে রয়েছি। দেখো না, আমার শাশুড়ি আসবে, সবাই। ও মা, মা, এই তুমি যাবে গো?
বেরো বেরো, টাইম হয়ে গেছে,
যাবো তো, আমিও রেডি।
না, রেডি হও, রেডি হও। মাকে ডাকি, দাঁড়াও, মাকে ডাকি।
চলো।
সবাইকে না নিয়ে তো যাওয়া যায় না, বোঝো না। কই গো মা, কোথায় গেল? এ আমার মা কোথায় গেছে জানো? ও হয়নি তোমার এখনো?
দাঁড়া, শাড়িটা পরি।
তো কতক্ষণ লাগে তোমার শাড়ি পরতে বলো তো?
আরে দাঁড়া, অত ব্যস্ত হলে হয়?
আরে চলো, গাড়ি আবার ঠিক করতে হবে, বোঝো না, অত দূর যাবো। আসো তাড়াতাড়ি আসো।
দাঁড়া।
দাঁড়া বৌদি, সবাইকে রেডি করে আনতে আনতেই আমার দিন চলে যায়। সকাল থেকে বলে রেখেছি জানো, তাহলে এদের মধ্যে হয়ই না শাড়ি পরা।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে? দাঁড়াও, এর মাকে ডাক, মেঘের মাকে ডেকে নিয়ে আসি।
তাড়াতাড়ি আসবি।
মেঘের মা, ও মেঘের মা, কি হয়েছে তোমার? তা আসো না কি, সবাইকে ডাকতে ডাকতে সে বেলা গড়িয়ে যাচ্ছে, কখন মন্দিরে যাবো বলো তো? সত্যি বাবা, এসে এ কই গো, আমার বরটা কোথায় গো?
তোমার বরটা ওইদিকে গেছে।
কি গো, এই শোনো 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 শোনো, তুমি ওই রাস্তায় গিয়ে একটা অটো ডেকে নিয়ে আসো তো, টোটো বা অটো যাই পাও, একটু রাস্তা দিয়ে ডেকে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
আবার ঝগড়া করতে যেও না, দাম দর ঠিক করে করে নিয়ে এসো।
দাদা, এই মন্দিরে যাবো, কত লাগবে আপনার? কতজন যাবো আমরা?
কতজন যাবেন?
এই 10 জন যাবো।
500 টাকা দেবেন।
500 টাকা না, 300 টাকা দেবো। দেখেন, 300 টাকা দেবো দাদা। এইখানে মন্দির এইখান দিয়ে একটুখানি দাদা।
500 টাকায় লোক গাড়ি, একটা গাড়ি রিজার্ভ করলে তার একটা বাজেট হয় আলাদা হিসেব হয়।
আরে দাদা, এখানে 5 মিনিটের রাস্তা, আপনি দেখুন।
কিচ্ছু করার নেই, 500 টাকাই লাগবে।
300 টাকা দেবেন আমি তাহলে পরিবার ডাকি আমাদের। আরে আমাদের সব বাচ্চা কাচ্চা নিয়ে না পরিবার মন্দিরে পুজো দিতে যাবো দাদা।
500 টাকাই লাগবে, 500 টাকাই লাগবে।
আপনার 500 টাকা ভাড়া আপনি বলেন, 500 টাকা ভাড়া হয় না আপনার, 500 টাকা ভাড়া হয় না, 300 টাকা আপনার আপনি চলেন, 300 টাকা দিচ্ছি দাদা।
না, 500 টাকা লাগবে, 500 টাকা লাগবে।
দেখুন 500 টাকা ভাড়া হয় না দাদা, আপনি কেন অনেক দিতে চাচ্ছেন বলেন?
তাহলে অন্য গাড়ি দেখে নেন, 500 টাকাই আমার লাগবে।
300 টাকা যাবেন না? 300 টাকা বেশি দেবো না, দেখেন 300 টাকায় দেবো দাদা।
500 টাকা লাগবে,
দেখেন না, বেশি দূর না দাদা, 5 মিনিটের রাস্তা দাদা।
কি হলো কি?
500 টাকাই দিতে হবে। 500 টাকায় আমাদের ভাড়া আছে,
কি হয়েছে?
আরে উনি তর্ক করছে এখানে 500 টাকা ভাড়া যাচ্ছে মা, 500 টাকা ভাড়া বলেন।
না, বুঝে শুনে নিও একটু।
আরে উল্টো পাল্টা আমি বলছি
500 টাকায় লাগবে আমার।
আরে বললে হয় না, একটু বুঝে শুনে নাও।
300 টাকা দেবো, 300 টাকা বলেছি আমি।
হ্যাঁ ঠিক আছে, আর কি হবে, একদিন তো নেবে নিক, ছাড়ো। হ্যাঁ একদিন তো নেবে।
চলো তাহলে আর কি করবো। হ্যাঁ অটো অটো সবাই অটো, সবাই অটো, সবাই অটো, গাড়িতে অটো অটো দিয়ে যায় মাত্র।
এবার সবাই ওঠো।
দাদা গাড়ি আসতে চালাবে না, বাচ্চা কাচ্চা আছে তো।
চলো চলো, ওঠো ওঠো।
ওটো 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 উঠে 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 উঠে।
না, ওঠো ওঠো ওঠো।
চলেন দাদা,
আস্তে ঠিক করে চালাবেন কিন্তু, সাবধানে।
চলো একটু ঠিকঠাক বাচ্চা কাচ্চা নিয়ে চলো।
হ্যাঁ,
চলো আমার তাড়াতাড়ি।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার বাচ্চা ইঁদুর করবে, দাঁড়াও একটু। আরে দাঁড়াচ্ছে না কেন বাচ্চা? কিছু করবে কি সত্যি একদম।
এই তুমি কি কথা শোনো না, কি একটা লোক দেখিয়ে নিয়ে আসছো গো? হ্যাঁ, এখানে টানাটানি কেন একদম?
হ্যাঁ, এখানে ইস্যু করো, এবার
বাচ্চা ইস্যু করবে, গাড়ির মধ্যে ইস্যু করে দিলে ভালো হবে
এখানে ইস্যু করে নাও।
দাদা বলছে তো কখন থেকে।
হয়েছে তোমার ইস্যু হয়েছে? হ্যাঁ, চলো আবার চলো, চলো কাকির কাছে চলো।
চলেন একটু দেখে শুনে চালাবেন, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া, কথা বললে তো কানেও যায় না।
হ্যাঁ, এ বোঝে কম।
হ্যাঁ, সব হই হুল্লোড় করতে করতে এই আমাদের মন্দির চলে এসছে। মন্দিরটা এইভাবে দেখাবি, আবার আমাদেরকে দেখাবি নামবো।
তুই বলবি, হ্যাঁ, এদিকে করবি, ক্যামেরায় ঠিক করবি।
ওই মন্দিরের মুখ এইটা দিয়ে যখন ওইটা ঢুকবো তখন করবে মন্দিরটা সবচেয়ে ভালো। এই যে হালে মোবাইলে দেখছি এই গাছগুলো ছেড়ে নাকি ক্যান্সার হচ্ছে। হ্যাঁ, এই যে আমার মোবাইলে ছবি তোলা আছে।
মন্দিরে
যাও বাচ্চা তো
অবশেষে আমরা মন্দিরে এসে গেলাম।
জুতো বলো, ব্যাগ থাক, ব্যাগ থাক,
এই এখানে রাখো জুতো, এখানে রাখতে হয়, জুতো এখানে রাখো, সব জুতো এখানে রাখো।
নামো নামো নামো।
নাও।
অবশেষে আমরা তারা মায়ের মন্দিরে চলেই এসেছি। চলো পুজো দেবো তো?
হ্যাঁ, পুজো দেবো তো।
আচ্ছা জুতো সব এক জায়গায় রাখো।
চলো, ওখানে রেখে আছে জুতো,
এই তো, এই তো এখানে, এখানে।
ওখানে রেখে আছে জুতো।
আস্তে আস্তে সবাই। আমরা অবশেষে মন্দিরে পৌঁছে গেলাম, পুজো দেব। এটা তারা মায়ের মন্দির, কি সুন্দর জায়গা।
বাবা, তুমি কি ভালো
ওয়াও,
আমাদের শ্মশান, খুব তারামায়ের মন্দির।
খুব সুন্দর জায়গা। মন্দিরটা ঠিক হচ্ছে, ওপরে আরো সুন্দর কারুকার্য, রং হচ্ছে।
খুব ভালো সুন্দর মন্দির।
এটা মন।
এখন তো মন্দির বন্ধ হয়ে গেছে, দেখেছো? তোমাদের সাজতে সাজতেই 1 ঘন্টা, তোমাদের এই জন্য তোমাদের নিয়ে বেরোতে নিয়ে হয়।
তা আমি তো কখন সেজে বসে রয়েছি। তোমার মা,
দেখো দেখো,
আরে একটু কোথাও আসতে গেলে একটু দেরি হয়,
তোমার মার
এতক্ষণ লাগে বলো মা, তুমি
তা
হয় না, তোমার মেঘের
বলো মা,
কি করবো?
মার, এদেরকে বলেই হয় না।
তা আমি তো আবার মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসবো তারপরেই তো।
এত দেরিতে মন্দির বন্ধ হয়ে গেল, এখন কি করবো?
তাহলে আমরা যাবো এক জায়গায়, মেঘকে নিয়ে স্কুলে গেল,
আর একটু বসবো, তা কি আছে, বন্ধ
এখন
তারপর এদেরকে নিয়ে হয়।
হয়ে গেছে।
এ বৌদি, বৌদি তো সকাল সকাল হয়ে গেছে।
আমি তো মালতী মাকে ডাকলাম, তারপরে ও শাশুড়িকে নিয়ে বেরোলো।
এখন কি করবো? এখন তোমরা 1 ঘন্টা অপেক্ষা করতে হবে আর কি যাবো তো এক জায়গায় মন্দির, আমরা তো এসেছিলাম পুজোটা দেওয়ার জন্য, তা
তো তুমি ঝগড়া করো না, এক জায়গায় এসে তোমার বাড়িতেও যেমন ঝগড়া,
আরে চুপ কর না তোরা, ঝগড়া করিস সেদিন কোথাও
পুজোটা যদি না দিতে পারো
আচ্ছা লেট হয়ে গেছে।
এসে।
তুমি তুমি সবসময় সব জায়গায় গিয়ে তোমার একটু ঝগড়া করতে হয়, বুঝেছো? ঝগড়া ছাড়া তুমি এক জায়গায় এসেছি মন্দিরে, কোথায় এখানে শান্তশিষ্ট জায়গা, তোমার সেখানেও ঝগড়া করতে হয়, দেখেছো?
তো তোমাদের এতক্ষণ লাগে সাজতে সাজতে সত্যি।
এই যাও তো তুমি,
মেয়ে ছেলে লাগে।
মাও সেই রকম।
কোনো ই হয় না।
হ্যাঁ
আচ্ছা একটু পরেই তো খুলবে মন্দির।
তোমার মাকে বলতে পারো না, তোমার মাকে বলতে, তোমার মার মোটে হয় না।
মাকে বলেছি, মা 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 তো শাড়ি কি করে মা ভগবান জানে।
আমি বৌমা, আমি বেশি সাজি না, তোমার মা শাশুড়ি হয় তখন পটের বিবি সাজ
হ্যাঁ হ্যাঁ
একদম তোমাদের মামা মাথা গরম করো না, এক জায়গায়
সবসময়, খালি কিচ্ছু বলি না। তাই
হ্যাঁ তুই
এসছো পুজো দেখো,
আরে না চুপ করো, চুপ করো, তোমরা চুপ করো,
চুপ কর, তুই চুপ কর, এখন ঝগড়া
চুপচাপ করো।
চুপ করো, সন্ধ্যেবেলায় খুলবে
করিস না।
এখন পুজো দেবো, এখন কি করবো?
মন্দির।
এখন মন্দিরে এখন 1 ঘন্টা বসে থাকো।
আরে থাক না, এদিকে ঘোর না একটু।
আচ্ছা এক ঘন্টা বসি।
এই
বলো কি হয়েছে?
এদিকে আসো,
এই সব এদিকে আয়, এখানে আয়,
সবাই চলে আসো।
ওনার আদেশ না পেলে
কি মা ওখানে?
আরে এদিকে কত সুন্দর মন্দির দেখছো।
হ্যাঁ দেখছি তো ঘুরে ঘুরে।
উনি যদি ক্ষমতা না থাকে
তো ওদিকটা কি করছো তোমরা?
কি করো? আর শোনো,
আমরা এদিকে দাঁড়াইছিলাম, আমরা জানি না কি যে এদিকে মন্দির আছে।
যাও, মা মা প্রণাম করে, প্রণাম করে আসো, যাও।
যাও তুমি তোমার মাকে নিয়ে প্রণাম
বলে দিচ্ছে
মা আর আমি গেছি প্রণাম করতে।
করেছো তো? তুমি তোমার মাকে নিয়ে প্রণাম করেছো তো?
হ্যাঁ
ব্যাস, সব জায়গায় অশান্তি করো না তো।
আচ্ছা আমরা যাচ্ছি।
তারপরে তাহলে বাবা
তোমার যে অশান্তি করতে করতে তোমার একটা ই হয়ে গেছে, লোকজন
বেশ ভালো।
আরে চুপ কর না তোরা,
রয়েছে, লোকজনের সামনেও তোমার ছেলেকে তুমি ই করতে পারো না।
ওরে বাঁধবে বলছি, চুপ কর।
হ্যাঁ,
টাকার দিকে তাকান, তারপরে
এই চুপ কর না, লোকজন দেখে চুপ।
বলো
ভিক্ষা করে উনি পারবে না। এইবার কি সেটা বাবাকে, এইবার যেসবগুলি বাবা আপনার কিনে এনে গেছে সেগুলি তো আর বাজারে কম দামে নেই।
না,
এইবার বাবা হয়তো পরিশ্রমের পয়সা সাদা গেঞ্জি পরা ছিল।
মা আসো,
আমাদের এই সময় আপনার আমরা শনি মঙ্গলবারটাই বেশি। আচ্ছা, এবার কৌশিকে অমাবস্যায় আসবেন, মেলা হয় এখানে আমাদের, আমরা মেলা পালন করি।
চলো।
এইবার শোনেন, আমরা তো প্রচার ধরুন আমি ম্যাক্সিমাম আমার
মন্দির তো খুলবে, সেই দেরি আছে, ততক্ষণ বসো আর কি, ঘুরে ঘুরে দেখো।
হ্যাঁ
এইসব ব্যানার
হ্যাঁ এগুলো দেখো ঘুরে
হ্যাঁ।
টানানো আছে আপনার ওই
ঘুরে। আর এই শ্মশানটা, এই শ্মশানটা সবসময়, এটা শ্মশান।
পদ্ম পুকুরে টানানো আছে বাবার মানে ব্যানার।